আমাদের বোলটা দেখো, প্রথমে ত্রিতাল দুইবার বাজাবে। ধা ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা, না তিন তিন না, তেটে ধিন ধিন ধা। এখানে পঞ্চম মাত্রার মধ্যে কি লেখা আছে? ধাত্রিকে। তাহলে হবে ধা ধিন ধিন ধা, ধাত্রিকে ধিন ধিন ধা, না তিন তিন তা, তেটে ধিন ধিন ধা। এবারে বোলটা যাবে কি তা এটা তা গেনে না গেনে ধা গেনে ধা গেনে ধা তেটে কেটে তিকো তাকো তা গে তুং তুং গেরেদেন দা আনে দা, গেরেদেন দা আনে দা, গেরেদেন দা আনে। আমি বোলটাকে তোমাকে একটু বাজিয়ে দেখাচ্ছি, স্লো করে বাজিয়ে দেখাচ্ছি একদম। প্রথম লাইন দেখো, আমি একটা একটা করে লাইন বাজাবো। প্রথম লাইন, দ্বিতীয় লাইন, তৃতীয় লাইন, চতুর্থ লাইন। প্রথম লাইন দেখো, তা গেনে না গেনে ধা গেনে ধা গেনে। এখানে তা গেনে না গেনে বোল দুটো একই। তা গেনে যেভাবে, না গেনে একই বোল। তা গেনে না গেনে ধা গেনে ধা গেনে। দ্বিতীয় লাইন, ধা তেটে কেটে তিকো তাকো তা গে তুং তুং। আবার দ্বিতীয় লাইনটা দেখাচ্ছি, ধা তেটে কেটে তিকো তাকো তা গে তুং তুং। এবারে তৃতীয় লাইন থেকে গেরেদেন দা আনে দা, এটা তিনবার। তাহলে গেরেদেনটা কীভাবে করবো আমরা? প্রথমে গে হচ্ছে বাইয়া, গে রে ধেন। গে বা প্রথমে বাইয়া যাবে তিন আঙ্গুল, গে রে মধ্যে ডান হাতে তিন আঙ্গুল, রে দেনটা হবে দুই হাতে দেন, এরকম চেপে যেতে হবে। তাহলে গে রে দেন, গেরে দেন দা আনে ধা, এটা তিনবার হবে। গেরে দেন দা আনে ধা, গেরে দেন দা আনে ধা, গেরে দেন দা আনে। আচ্ছা, ধা আনেটা কীরকম হবে? ধা আনেটা হবে যে ধা আ, আটা মুখে বলতে হবে, ধাটা বাজাতে হবে। তাহলে ধা আ, ধা বাজালাম, মুখে আ বললাম, নেটা তর্জনী দিয়ে সুর ময়দানের মধ্যে ফেলতে হবে। ধা আ নে ধা। আমি এবার পুরো পুরো বোলটা বাজাচ্ছি, একটা লয় ছন্দের মধ্যে বাজাচ্ছি। প্রথমে ত্রিতাল দিয়ে। ধা ধিন ধিন ধা, ধা থেকে ধিন ধিন ধা, না তিন তিন তা তিন ধিন।